হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সকলে কেমন রয়েছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। এখন সকালবেলায় ট্রেনের মধ্যে দেখতেই পাচ্ছ, এটাই এখন আমাদের সংসার ঘর সব কিছু বলতে পারো। তো সকালবেলা উঠে দেখো আমরা নিয়ে নিয়েছি কফি। তো ট্রেনের মধ্যে রাতের বেলা খুব একটা ভালো ঘুম হয়নি, যেহেতু সিটের মধ্যে ডোনাকে নিয়ে শুয়েছি। তো আর আমি ধারে একটুও জায়গা সেরকম পাচ্ছিলাম না, মনে হচ্ছে বারবার যেন পড়ে যাব পড়ে যাব, এই করতে করতে খুব একটা ঘুম হয়নি। এখন প্রায় অনেকটাই সকাল ছিল, আমরা উঠে গেছি আর এখন আমরা কফি খেতে খেতে দুজনে বসে গল্প করছি। তারপরে দেখো ঠান্ডা যেহেতু, সেই জন্য এই গেঞ্জির সোয়েটারটাকেও পরে নিয়েছি। আর এই দুই মাসিমণি ছিল, ভীষণই ভালো এনারা, নিচের দুটো সিটে। তো ওনাদের সাথে গল্প করছিলাম, মানে বাড়িতে কে আছে, কোথায় বাড়ি, এই সমস্ত। আর নাম্বার প্রায় টাইম হয়ে এসেছে, ওই কারণে দেখো লাগেজগুলো সব সামনে নিয়েই বসে রয়েছি। আজকে ফাইনালি বাড়ি যাব, সবাইকে দেখতে পাবো, ভীষণ খুশি। আর এদিকে দেখতে পাচ্ছ শরীরটা আমার সেই একটু খারাপ খারাপ হয়েছিল, আর মাম্মাম এদিকে ঘুমিয়ে রয়েছে।
আর মাম্মামের শরীরটা
বেশ খারাপ খারাপ, ওরও ভালো লাগছিল না, ওই জন্য দেখো উঠতেই চাইছে না। আর এদিকে এই দুটো মাসিমণির সঙ্গে গল্প করতে করতে এলাম, ওনাদের বাড়ি বেহালাই কলকাতার, খুবই ভালো দুজন মনের মানুষ। ওদের সঙ্গে গল্প করতে করতে এই দুটো দিন কাটিয়েছি। আর আসার সময় ওদের লাগেজগুলো নামিয়ে দিতে বলেছিল, তো সবাই মিলে নামিয়েও দিয়েছি। তো এখন আমরা চলে এসেছি আমাদের গাড়ির কাছে। তো আমরা একটা গাড়ি বুক করেছিলাম আর আসার আগে থেকেই, তো তোমার দাদাভাইয়ের চেনা এই দাদা, তো এই গাড়িটা আমরা বুক করেছি। আর গাড়ির দাদা অনেক সকালে চলে এসেছে, যেহেতু আমাদের সাড়ে তিনটেয় নামবার কথা ছিল ভোরে, আমরা নেমেছি প্রায় সাড়ে সাতটা আটটার দিকে। তো দাদা অনেকক্ষণ প্রায় দাঁড়িয়েছে পার্কিং করে গাড়ি। আর এখানে আবার যতক্ষণ দাঁড়াবে তত বেশি চার্জ পার্কিংয়ের, সেটাই দাদা বলছিল। কিছু করার নেই, ট্রেনে তো এরকমই হবে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বললো শরীর টরীর খারাপ করছে যখন গাড়িতেই চলো, আর এতগুলো লাগেজ নিয়ে তো যেতে পারবো না। শ্বশুরমশাই বলেছিল যে নিতে আসবে কি না, তো আমরাই বারণ করেছিলাম আসতে হবে না, কারণ সবাই মিলে চলে যাব। আর এই দাদা তো খুব একটা অচেনা না, চেনাই দাদা দাদার সঙ্গে, ওই জন্য দেখো দাদা সব জিনিসপত্র উপরে তুলে দিল। আর এইদিকে দেখো এই যে একটা বস্তা দেখতে পাচ্ছ সাদা, এই বস্তাটাকে দেখো একটু ছেঁড়া রয়েছে। কি হয়েছে জানো? তোমাদের দাদাভাই বলছে এত বছর বাইরে থাকি, কুড়ি বছর প্রায় যাই আসি, আমার এই ফার্স্ট টাইম অভিজ্ঞতা হলো যে ট্রেনের মধ্যে ইঁদুর থাকে। আমাদের এই বস্তাটা কোথায় ছিল জানো তো? যে সিটের নিচে সাইডে যে সিটগুলো হয় ওই সাইডে সিটের নিচে ছিল এই বস্তাটা। তো বস্তাটা এসির মধ্যে আবার ঠান্ডা, বস্তাটায় কিছু ছিল জানো, মানে টুকিটাকি থালা বাসন আর ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট দুটো ছিল আর থালা বাসন ছিল আর দুই একটা জামা প্যান্ট যেগুলো আমরা বাড়িতে পরেছিলাম সেইগুলো মানে ওপরের দিকটাই একটু নিয়ে রেখেছিলাম, ব্যাস এই কটা জিনিস। তো তার মধ্যে ইঁদুরে দেখো এত জামা কাপড়গুলোকে কুচি কুচি করেছে যে আমার মাম্মামের দুই একটা মানে হালকা গরমে শীতে পরার এরকম সোয়েটার ছিল, সেগুলো আর মাম্মাম পরতেই পারবে না। তো ফার্স্ট টাইম অভিজ্ঞতা হলো। আর তোমাদের দাদাভাই বলছে আমি তো জানতামই না যে ইঁদুর থাকে ট্রেনে। তো যাই হোক কেটে দিয়েছে, কিছু করার নেই। আর ট্রেন ভীষণ লেট করেছে, সেই কারণে আমাদেরও আর ভালো লাগছিল না। আর আমার শরীর এতটা খারাপ করেছে তোমাদেরকে কিছু বলার নেই। তো সেই সম লাস্টের দিকে তো আমি প্রায় নেতিয়ে গেছি, আর উঠে দাঁড়ানোর বা হাঁটার ক্ষমতা পাচ্ছি না, এরম একটা হয়েছে। আর এই গাড়িটাও ছিল এসি গাড়ি, কারণ আমরা যেহেতু এসি থেকে বেরিয়েছি ঠান্ডার থেকে তো বেশি গরম করছে আমাদের। আর আমি দেখো এদিকে হাই করে দিলাম, তো ওই দাদা একটা দাদা ছিল ক্যামেরা করে দিচ্ছিল। আর এদিকে বাইরের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর কলকাতার রাস্তায় গাড়িতে এই ফার্স্ট টাইম জার্নি করছি, ট্রেনে গেছি এসেছি বাট এরকমভাবে যাইনি। আর কি পরিমাণে জ্যাম। আর আমরা যখন গাড়িটা নিয়ে বার হচ্ছিলাম তখন টোল ট্যাক্স দিতে হলো, তারপরে দাঁড়ানোর জন্য পার্কিংয়ের ওখানে টাকা দিতে হলো, এই সবের জন্য একটু দাঁড়ালো। আর আমি তোমাদের তখন একটু ভিডিও করে দেখিয়েছিলাম জায়গাগুলো, আমি যেহেতু প্রথম দেখছি, এরকম কারা কারা দেখছো জানি না। তো এই জায়গাটা দেখে আমি বলছি উফ, যদি এখানে আমি একটু ভিডিও করতে পারতাম কতই না ভালো হতো। সত্যি কথা বলতে জায়গা দেখলে সুন্দর, শুধু মনে হচ্ছে ভিডিও করব ভিডিও করব। তো কী আর করব, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। আর আমাদের দেখো ভুল দিকে দেখিয়ে দিয়েছিল একটা মানে সিভিক ভলেন্টিয়ার, উনি ভুল দিক দেখিয়েছিল, তাই আমরা আবার সোজা দিক করে চলে এলাম। আর এসিটা কত জোরে চালিয়ে দিয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। মানে এত জোরে এসি চলছে তবু আমাদের সেই গরমই লাগছে, ঠান্ডাটা আর আসছে না, যেহেতু এসির থেকে বেরিয়েছি ওই জন্য। তো বাড়িতে গিয়ে তো বুঝতেই পারছো কী পরিমাণে গরম লাগবে, পুরো দম বেরিয়ে যাবে আমাদের, যেহেতু বাড়িতে আমাদের এসি না ওই কারণে। আর এদিকে দেখতে পাচ্ছ গঙ্গাটা, আমার তো দারুণ লাগছিল ভিউটা, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর সকালবেলা আজকে কোনো ব্রেকফাস্ট করা হয়নি, জাস্ট আমরা কফি খেয়েছি আর মাম্মামকেও একটু কফিই খাইয়েছিলাম। আমাদের কাছে ড্রাই ফ্রুট ছিল বাট আমরা খাইনি। আর বাড়ি যেতে অনেক লেট হবে সেই কারণে আমি ভেবেছি কিছু একটা খেয়ে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ আমি গাড়িতে আস্তে আস্তে, কলকাতার রাস্তায় এত জ্যাম, তার মধ্যেও দাদাভাইকে বলেছি একটু দাঁড়াও, দাদাভাই দাঁড়িয়েছে, আমি বমি করে ফেলেছি। তারপরে মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, আর তোমাদের দাদাভাইয়েরও মুখ চোখ শুকিয়ে গেছে, ভালো লাগছে না কারোরই। শুধু বাড়ি যাওয়ার জন্য অপেক্ষা করছি। তো তোমাদের দাদাভাই বলছে তাহলে আমার কাঁধে মাথাটা রেখে ঘুমিয়ে পড়ো, দেখো ভালো লাগবে। তো আমি এইভাবেই ঘুমাতে ঘুমাতে এসেছি।
তো মাঝে আরও একবার দুবার বমি করে ফেলেছি। তো দাদাভাই এতটা ভালো, মাঝে মধ্যেই দাঁড়িয়েছে, বলেছে আগে ঠিক হয়ে নাও, ক্লিয়ার হও নিজে, তারপর গাড়ি চালাবো, কারণ শরীর অসুস্থ করলে তো আর যাওয়া যায় না। তো এত ভালো গাড়ি, তাও তোমার বমি হচ্ছে। সত্যি কথা বলতে ট্রেনের মধ্যে আমি একটা আলুর চিপস খেয়েছিলাম, তো সেই চিপসটা খেয়ে আমার সেই থেকে গ্যাস অম্বল হয়ে গেছে, আর খাওয়ার পর থেকেই শুধু বমি করছি। তো এখন তো দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলে শরীর খারাপ হয়ে গেছে। আমি আর উঠে দাঁড়াতেও পারছি না, বসতেও পারছি না, সেই ক্ষমতাটুকুও নেই, হারিয়ে ফেলেছি। তো তোমাদের দাদাভাই দেখো আমি এদিকে মরে যাচ্ছি আর ও এদিকে পোজ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে স্যার। আর আমার মাম্মাম তো কখন বাড়ি যাবে সেই অপেক্ষা করতে করতে আমার মাথা পুরো খারাপ করে দিয়েছি। আর এদিকে দেখো আমি ঘুমাতে ঘুমাতে প্রায় চলে এসেছি অর্ধেকটা। তারপরে তোমাদের দাদাভাই বলল চলো খাওয়া দাওয়া করে নেব, শরীরটা ভালো লাগবে। তো খেতে ইচ্ছে করছিল না, তোমাদের দাদাভাই জোর করছিল, তাই জন্য একটা ধাবায় দাঁড়িয়েছে, ওখানটায় এখন যাব খাওয়া দাওয়া করার জন্য। আর ট্রেনের মধ্যে সেইভাবে ভাত খাওয়া হয়নি, আর ট্রেনের খাবার তোমাদের দাদাভাইয়ের তো একদমই পছন্দ না। আর মামামের জন্য যখন নিচ্ছিল ও তো খেতে পারছিল না, তো আমিও অল্প অল্প ওখান থেকে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা এই ধাবাটায় চলে এসেছি। প্রথমে হ্যান্ড ওয়াশ করে নিলাম। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাগুলো এতটা সুন্দর, এদের বিহেভিয়ার তো আরও ভালো, আমার বেশ ভালো লাগছিল। তারপরে দেখো আমি হাসি মজা করতে করতে ভিতরের দিকে ঢুকে গেছি, কিছু লক্ষ্য করিনি। তারপর এদিকে তোমাদের দাদাভাই দেখো মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছে। এইদিকে আবার হঠাৎ করে দেখছি নতুন বর কনে, মানে বিয়ে সেরে ওরা বাড়ি ফেরার পথে দুজনে মিলে দেখো এখানে চা খেলো। তারপর কি সুন্দর গল্প করতে করতে যাচ্ছে, ওদেরকে সবাই দেখছে। আর একটা জিনিস দেখো, নতুন বউ কিন্তু মানে বিয়ের মতন করে শাড়ি পরেনি, এমনি নর্মালি আমরা যেরকম শাড়ি পরি ওরম টাইপেই শাড়ি পরেছে। আর নতুন বিয়ে করেছে সবাই বলছে, অনেকেই ছিল ওদের, সবাই মিলে চা খেয়ে নিল। আর আমারও খুব মনে পড়ছে যে আমার যখন বিয়ে হয়েছিল আমি কত ভয় পাচ্ছিলাম, কাঁদছিলাম। তোমাদের দাদাভাইকে চিনতাম জানতাম, তবুও ভয়ে কাঁদছিলাম। তো এখন একটু মডার্ন যুগ, সবাই এখন ডেসপারেট হয়ে গেছে। তো যাই হোক বাদ দাও, নতুন বউ কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর এইদিকে দেখো চলে এসেছে আমাদের খাবার, অর্ডার দেওয়া হয়েছিল যেটা। এখানে আছে মুসুরের ডাল আর আলু আর বটবটির ঝুড়ি ভাজা। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।